আজকে আমরা তৈরি করব বিস্কুট আটা দিয়ে। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ আটা। তো 1 কাপ আটা দিয়েই আজকে বিস্কুটটা তৈরি হয়ে যাবে। তো এখানে নিয়ে নিলাম 1 কাপ আটা। অল্প সামান্য করে একটু লবণ দিয়ে দেবো, একদম অল্প। এখানে আমি একটু এলাচ গুঁড়ো করে রেখেছি, এলাচের দানাটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু সাদা তিল। এই সাদা তিলটা দিলে এটা মুখে পড়লে খেতে ভালো লাগবে বিস্কুটটা। 2 চামচের মতো দিয়ে দিলাম। 1 চামচের মতো দিয়ে দেবো সাদা তিল। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। তো এখানে যদি তোমরা পরিমাণে একটু বেশি করো তাহলে এই যে যে জিনিসগুলো আমি নিচ্ছি তার থেকে পরিমাণে দ্বিগুণ করে দিলেই বেশি হয়ে যাবে। তোমরা যতটা করবে সেই অনুযায়ী আটা ময়দা নিয়ে আটা নিয়ে নেবে, আর সেই অনুযায়ী তিল তেল একটু বাড়িয়ে দিতে হবে। এবার এই চামচটা মেপে আমি দিয়ে দেবো 4 চামচ চিনি। একটা পাত্রের মধ্যে আমি নিচ্ছি 4 চামচ চিনি, আর এর মধ্যে দিয়ে দেবো 5 চামচের মতো জল। জল আর চিনিটা একটু মিশিয়ে নেব। চিনিটা কিন্তু পুরোপুরি গলবে না, একটু দানা দানা রাখবো।
কীরকম দানা দানা দেখিয়ে দাও।
এই তো,
এই এরকম সামান্য দানা থাকবে, তাতেই হয়ে যাবে।
সামান্য দানা দানা থাকবে, মুখেতে একটু পড়বে, ভালো লাগবে। এবার আমি জল আর চিনি সব একসাথে দিয়ে দেবো।
আর এটা দিয়ে দেওয়া হবে।
এবার এটা ভালো করে মেখে নেব। এই পরিমাণ অনুযায়ী একদম জলটাও কিন্তু ঠিকঠাক, এর থেকে বেশি কিন্তু লাগবে না। এটাকে ভালো করে শুধু এখন মাখতে হবে। যদিও লাগে তাহলে অল্প একটু দিতে পারো। দেখো এর মধ্যে কিন্তু আরও একটু জল লাগবে, একটু জল দেব, অল্প দিলাম।
তো বিস্কুট তৈরি করতে কিন্তু আমাদের বেশি সময় লাগবে না। এই যে আটাটা মাখা হয়ে গেল। এবার এর ওপর অল্প একটু ময়দা ছড়িয়ে নেব। এটা কিন্তু বেশিক্ষণ রাখলে চিনিটা আবার গলতে শুরু করে দিলে জল ছেড়ে যাবে, তখন আরও পাতলা হয়ে যাবে ময়দা আটাটা। এবার এটাকে বেলে নেব।
তো আজকে আমাদের আটার বিস্কুট হচ্ছে কিন্তু, আর আটা কিন্তু হেলদি। তো হেলদি জিনিস খাও আর হেলদি বিস্কুট খাও বাড়িতে বানিয়ে। দেখি বাড়িতে বাড়িতে অনেক সহজে হয়, দেখি কীরকম হয়।
এবার এটাকে বেলবো। এবার একটু সাদা তিলও আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো, যাতে ওপরটা দেখতে সুন্দর হয় বিস্কুটের।
এটা কি চায়ের দোকানে বিস্কুট হচ্ছে?
হ্যাঁ,
খাস্তা বিস্কুট। তো দেখো বন্ধুরা, আমাদের খাস্তা চায়ের দোকানে যেমন বিস্কুট হয়, আর কি সুন্দর লাগছে বেলছে, দেখিয়ে দিই।
হয়ে গেল আমাদের বেলা। এটা কিন্তু খুব বেশি মোটাও হবে না আর একদম পাতলাও হবে না, মাঝামাঝি করে বেলে নিতে হবে। এবার ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে কাটবো চৌকো করে। আমি আগে ধারগুলো একটু কেটে নেব, সমান করে নেব,
অতটা করে বাদ দিয়ে দিচ্ছ,
নাহলে সমান হবে না।
ধারগুলো কেটে কেটে বাদ করে নিয়ে সমান করে নিচ্ছে। কটা হবে গো? বেশি হয়?
এগুলোকে আবার করবো তো,
ও, এগুলো তো করতে হবে,
এগুলো বাদ হয়েছে, এগুলোকে আবার পরে বেলে নেব।
এগুলো পরে করবে, আগে এখান থেকে করে নিচ্ছে।
এখান থেকে কটা আমি বিস্কুট ভালো ভালো বার করে নেব সাইজ মতো। ঠিক আছে সাইজটা।
হ্যাঁ একদম পারফেক্ট, চৌকো চৌকো হয়ে যাবে। দেখো কটা হলো গো? 9টা। 9 পিস এখানেই হয়ে গেল।
আবার ওখানে হবে। এবার এখানে একটা ডিজাইন তৈরি করবো। এখানে টুথপিক নিয়ে নিয়েছি।
আবার ডিজাইনও করছে, দেখো কত সুন্দর, বাড়িতেই কিন্তু এত সুন্দর করা যায়। আর এটা কি কাঠি নিয়েছো? টুথপিক। তো তোমরা টুথপিক হোক কি আরও কোনো কাঠি ফাটি থাকলে তোমাদের কাছে,
এই ছুরির পিছনটা দিয়েও করা যাবে।
হ্যাঁ ছুরির পিছনটা দিয়েই করো। কি সুন্দর, বাহ, পুরো দোকান দোকান,
একটু ডিপ ডিপ করে করতে হবে, নাহলে আবার দাগটা ঠিক থাকবে না যখন ভাজা হবে।
দেখো দোকানের মতন করে ফেলছে, দেখছো? একটা দেখিয়ে দেবে স্যাম্পেল, দেখো স্যাম্পেলটা দেখো, পুরো মনে হয় যেন গুড ডে বিস্কুট দোকানের। ও
উনুনটা ধরিয়ে নিচ্ছি।
দেখো এখানে আমাদের বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে,
অনেক কটা হয়ে গেছে।
অনেকগুলো হয়েছে। আর এইটা শেষে হয়েছে এরকম করে।
ও এই তো গুড ডে বিস্কুট তৈরি করেছে, বেশ ভালো।
এবার বিস্কুটগুলো ভাজবো। এবার দিয়ে দেবো তেল। তেলটা গরম করতে হবে। এবার বিস্কুটগুলো দেবো। তেলটা হালকা গরম করতে হবে, একদম অনেক গরম করলেও হবে না,
দেখো হালকা বিজি বিজি উঠবে।
আর একদম অনেক হালকা গরম করলেও হবে না, তাহলে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যাবে। অল্প অল্প দিয়ে ভাজবো যাতে গায়ে গায়ে না লেগে যায়, ভেঙে না যায়। প্রথমে কিছু নাড়াচাড়া করা যাবে না, আগে একটু ভাজা হোক তারপর। এবার আঁচটাকে কিন্তু আমি একটু বাড়িয়ে দিয়েছি। এটা যখন ভেসে উঠেছে বিস্কুটটা, আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে উল্টে পাল্টে ভাজবো। একটু লালচে কালার করে নিতে হবে। আমাদের বিস্কুটগুলো লালচে রং হয়ে গেছে। এই যে তেলটা ঝরিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে।
তেলটা ঠান্ডা করে দেবে আবার, তেলটা একটু নামিয়ে নাও।
প্রথম প্রথম বিস্কুটগুলো একটু নরম থাকবে, তারপর কিন্তু ঠান্ডা হলে আবার ওটা শক্ত হয়ে যাবে। আবারও বিস্কুটগুলো দিয়ে দেবো। তেলটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এই বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার হয়েছে।
দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, আর এখানেও হয়ে গেছে, বাপরে খুব ভালো।
আঁচটাকে কিন্তু ঠিকঠাক রেখে ভাজলেই এর সুন্দর কালারটা আসবে। প্রথমে একটুখানি মাঝারি আঁচে বিস্কুটটা দিতে হবে, তারপর আঁচটা অল্প কিছুক্ষণের পরেই আঁচটাকে আবার একটু বাড়িয়ে দিতে হবে।
একটু বাড়িয়ে এত সুন্দর লাগছে। দাগগুলো কিন্তু একদম পারফেক্ট আছে।
দাগগুলো একটু গভীর করে দিলেই দাগগুলো আর মুছবে না। তৈরি হয়ে গেল আমাদের সমস্ত বিস্কুট ভাজা হয়ে গেল। এবার শুধু চা তৈরি করে নিলেই হবে, কিন্তু এখন আমরা চা তৈরি করব না, এটা বিকেলে খাবো,
আমরা শুধু বিস্কুট রেসিপিটা দেখালাম। এটা ঠান্ডা হলে বেশি মুচমুচে হবে, একটু ঠান্ডা।
একটু ঠান্ডা হোক। তো দেখো আমাদের বিস্কুট তৈরি হয়ে গেছে। এটাও কিন্তু দেখতে খুব একটা খারাপ হয়নি বলো, বেশ ভালো লাগছে।
খুব সুন্দর। আর ওইগুলো দেখো চৌকোগুলো থালায় ঢালো।
এই তো চকোগুলো হয়েছে।
আওয়াজটা শুনলেই তোমরা বুঝতে পারবে বন্ধুরা যে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো, আমি একটা অর্ধেক নিয়েছি, ওকে অর্ধেক দিয়েছি, তো আমরা খাবো।
খুব সুন্দর হয়েছে খেতে,
হেভি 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 টেস্ট।
আর সঙ্গে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে।
আর ওপরটা পুরো তিল রয়েছে, তিল আর চিনিটাও কিন্তু ওপরে রয়েছে। তোমরা দেখলেই বুঝতে পারবে তিলটা কেমন রয়েছে, আর চিনির দানাগুলোও রয়েছে। আর এখানে ডিজাইনগুলো দেখো, পুরো একদম পারফেক্ট,
এর মধ্যে যদি একটু নারকোল দিতে, নারকোল বাদামের কুচি তাও দিলেও ভালো লাগবে।
খেতে খুব সুন্দর হয়েছে। এত সহজে যে বিস্কুট বানানো যায়, তোমরা না দেখলে বুঝতেই পারতে না। তোমরা বাড়িতে তৈরি করো, দারুণ লাগবে তোমাদের।
তো তোমরা ওইভাবে তৈরি করে ফেলো ১ কাপ আটা দিয়ে বিস্কুট। দারুণ সুন্দর দেখতে হয়েছে আর খেতেও সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।